আপনি কি জানেন গ্যাস্ট্রিক প্রতিরোধে কোন সবজি সহায়ক? মস্তিষ্কের জন্য উপকারী সবজি কোনটি? কোন সবজি চুল পড়া কমাতে সাহায্য করে? মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে কোন সবজি? এমন ইন্টারেস্টিং ফ্যাক্ট জানতে আমাদের এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখুন এবং এমন শিক্ষামূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ইতিমধ্যে যে সমস্ত ব্যক্তি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন সবজি চুল পড়া কমাতে সাহায্য করে? অপশান এ লাউ, অপশান বি পালং শাক, অপশান সি কুমড়ো, অপশান ডি টমেটো। সঠিক উত্তরটি হল পালং শাক। শরীর ঠান্ডা রাখতে কোন সবজি উপকারী? অপশান এ লাউ, অপশান বি করলা, অপশান সি আলু, অপশান ডি কাঁচা লঙ্কা। সঠিক উত্তরটি হল লাউ। মাথা ঠান্ডা রাখতে সাহায্য করে কোন সবজি? অপশান এ কচু, অপশান বি পটল, অপশান সি শসা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হল শসা। রক্ত পরিষ্কার রাখতে সহায়ক সবজি কোনটি? অপশান এ করলা, অপশান বি আলু, অপশান সি বাঁধাকপি, অপশান ডি কুমড়ো। সঠিক উত্তরটি হল করলা। অ্যানিমিয়া প্রতিরোধে কোন সবজি কার্যকর? অপশান এ পালং শাক, অপশান বি পটল, অপশান সি আলু, অপশান ডি ঢেঁড়স। সঠিক উত্তরটি হল পালং শাক। মস্তিষ্কের জন্য উপকারী সবজি কোনটি? অপশান এ ব্রোকলি, অপশান বি বেগুন, অপশান সি কচু, অপশান ডি পেঁয়াজ।
সঠিক উত্তরটি হল ব্রোকলি। দাঁতের সুস্থতায় কোন সবজি সহায়ক? অপশান এ মূলা, অপশান বি কুমড়ো, অপশান সি শসা, অপশান ডি লাউ। সঠিক উত্তরটি হল মূলা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর কোন সবজি? Option A broccoli, option B বেগুন, অপশান সি আলু, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তরটি হল ব্রোকলি। ত্বক হাইড্রেট রাখতে কোন সবজি ভালো? অপশান এ শসা, অপশান বি মূলা, অপশান সি বেগুন, অপশান ডি কাঁচা লঙ্কা। সঠিক উত্তরটি হল শসা। গ্যাস্ট্রিক প্রতিরোধে কোন সবজি সহায়ক? অপশান এ লাউ, অপশান বি গাজর, অপশান সি করলা, অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হল লাউ।